কি যে একটা জ্বালার মাঝে পড়ছি আর কয়া লাভ নাই। বড় ফুতের উইঠা গেছে গা জ্বর, অহন ওষুধ লইয়া বাড়িত যাইতাছি। কি লেগা যে জ্বরটা উঠছে, এইটা আপনারারে একটু দেখাই। সুলপুররে যে খেলাধুলার রাজধানী কয়, এমনে কয় না। ফেন্ডার থেকে এন্ডা পর্যন্ত সব জায়গা রাস্তার কানি খেলতো, মাঠও খেলতো, কোনো হানো আর ফাঁক নাই। ঝড় তা হোক, বৃষ্টি তা হোক, সুনামি তা হোক, তারার খেলনই লাগবো। সব শ্রেণীর ফুলাফান এই যাইবগা খেলনের লাইগা। এই ঝড় বৃষ্টি মাথায় লয়ে ওই খেলতাছে, দেখইন কি যে একটা অবস্থা। তারা না খেললে পেটের ভাতই হজম না। ইটা হইতেছে হাই স্কুলের মাঠ। হাই স্কুলের মাঠ এক গ্রুপ দখল করে রাখছে। অগুর বৃষ্টি ছাতি মাথাত দা ভিডিওটা বানাইতাছি আর দেখাইতাছি যে কি লেগে আমার পুতের জ্বরটা উঠছে। ইটা হইতাছে প্রাইমারি স্কুলের মাঠ। সুলপুর প্রাইমারি স্কুলের মাঠও তিন টিম খেলতাছে। তারার খেলাধুলা বন্ধ নাই। অগুর বৃষ্টি আপনারা খেয়াল করলে দেখবেন যে অগুর বৃষ্টি হইতাছে, একবারে ডল ডলের মাঝে ফুলাফানের খেলা বন্ধ নাই। এই খেললা জ্বরটা উঠে রাতকালা আর গার্জেনরারও হগল জ্বালা। আমরা যারা অভিভাবক আছি, আমরার হইতাছে জ্বালা। অহন ফুতের লাগা ওষুধের লাগা আইছি, ওষুধ লইয়া বাড়িত যামু। অহন কি লেগা যে জ্বরটা উঠছে, এই জিনিসটা আপনারারে তুইলা ধরনের লেগা ভিডিওটা বানাইছি। এই দিক দিয়ে ওই যামু, এর লেগা ভিডিওটা বানাইছি। আর দেখাইতাম যে কি লেগা জ্বরটা উঠছে। অহন ছেলে সন্তান যে বাইরে গিয়া ফুটবল হেলে বৃষ্টিতে ভিজা, ইটা আমরা খেয়াল করি না। যখন জ্বরটা উঠটা জাগা তখন বুঝি যে জ্বরটা কি লেগা উঠছে। ইটা হইতেছে সুলপুর খেলার মাঠ। অহন যে ফুটবল টুর্নামেন্ট চলতাছে, এই ফুটবল টুর্নামেন্ট কিন্তু এই বড় মাঠটাতই। বড় মাঠটার মাঝে বড় বেজ মানে যুবক পোলাপান খেলতাছে বৃষ্টিতে ভিজা। মাঠের মাঝে হইতাছে আডু পানি, এরপরে খেলা বন্ধ নাই, খেলতে হইব। যতক্ষণ না হেলে পেটের ভাত হজম হইতো না এই সুলপুরের পোলাপানের। এর লেগা সুলপুররে খেলাধুলার রাজধানী ক, এর লেগে ক, বুঝছেন নি? অহন আমরা রয়েছে যত জ্বালা, আমরা যারা অভিভাবক আছি, তারার জ্বরটা উঠলে আমরা ডাক্তারের কাছ থেকে ওষুধ আইনা বালা করন লাগবো। অহন আপনার ছেলে সন্তান বৃষ্টিতে ভিজা যাতে খেলাধুলা না করে, এই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন। অহন ওষুধ লইয়া বাড়ি যাইতাছি, আর কয়া লাভ নাই, কি যে করি, কি যে একটা অবস্থা।